কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে হারমোনিতে আমরা আছি, তাই অতি শীঘ্রই আমরা দেখতে পাবেন এই যে এই অ্যালবামের মারফতে। আপনারা নিশ্চয় ভালো লাগবে বলে আশা করি।
নমস্কার সুধী দর্শক শ্রোতাদের প্রত্যেককে এক বিশেষ আনন্দ খবর দিতে যাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। আসছে চারই অগাস্ট বিখ্যাত শিল্পী শ্রদ্ধেয় kishore kumar মহাশয়ের জন্মতিথি উপলক্ষে আমরা একখানা অ্যালবাম নিয়ে আসছি। দারুণ সুন্দর একখানা গান, নিশ্চয়ই আপনাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। আজকে এই গানখানির রেকর্ডিং হলো শিলচর ঋতিকা স্টুডিওতে রণবীর সিংহ মহাশয়ের হাতে। আমরা অত্যন্ত আনন্দের সাথে এর গানের রেকর্ডিংটা করলাম। আপনারা নিশ্চয়ই এতক্ষণে ক্যামেরায় দেখতে পাচ্ছেন আমার সাথে কে কে রয়েছেন। আমার সাথে রয়েছেন শ্রদ্ধেয় চেঙ্কই কাবুই দাদা, সাথে রয়েছেন রণবীর সিংহ মহাশয়, যিনি ঋতিকা স্টুডিওর অর্গানাইজার। আমার অত্যন্ত সৌভাগ্য যে আমি চেংকং কাবুই দাদার সাথে আজকে এই গানখানা করতে পেরেছি। বিগত বছর এমনটাই সময় অগাস্ট মাসে দাদার সাথে আমার কোনো একটা ইন্টারভিউ পারপাসে দেখা হয় এবং তখনই কথা হয়। দাদা আমাকে বলেন যে একটা গান যদি খুব পছন্দের যদি আমি একটু গলা দিই, সেটা আমার জন্য অত্যন্ত সৌভাগ্য। এটা কারই না সৌভাগ্য যেখানে দাদার সাথে গান গাইতে পারা। কিন্তু নানা প্রতিকূলতা, নানা পরিস্থিতির মাঝে চলতে চলতে আজকে আমার এতটাই সময় লেগে গেল, প্রায় এক বছর হয়ে গেল আমি সেই গানখানা করতে পারছিলাম না। আজকে যেন তেন প্রকারেণ হুটহাট করে উইদাউট এনি প্রিপারেশন, জাস্ট আমরা কালকেই ঠিক করেছি, দাদাও ফ্রি হয়েছেন, আমাদের স্টুডিও খালি পাচ্ছি এবং আমরা হারমোনির তরফ থেকে আমরা সঞ্জীব ভট্টাচার্য মহাশয়কেও খালি পাচ্ছি এবং আমি নিজেও বাস ঝুটঝাট করে আমরা এই গানটাকে তৈরি করে নিলাম। আমরা অন্তত আমি চেষ্টা করেছি এই গানটাতে আমাদের শ্রদ্ধেয় শিল্পী আশা ভোসলেজির জায়গাটুকু কিভাবে করা, অবশ্য আমি আমার মতো করেছি। সবচেয়ে বড় কথা হয়েছে, সবচেয়ে বড় ভাগ্য, সবচেয়ে বড় আনন্দ যেটা কিনা একটা ইতিহাসে পরিণত হলো যে আজকে চেংকং দাদার আশীর্বাদ আমার মাথায় পড়লো। আমি ওনার সাথে গান গেয়ে সমৃদ্ধ। আমি কি দিয়ে ওনাকে এবং সঞ্জীব দাদাকে আমি কি দিয়ে আমি শ্রদ্ধা জানাবো, আমার কাছে কোনো ভাষা নেই। আশা করি আপনারা এই গানখানা শুনে খুব আনন্দ পাবেন। অবশ্যই দাদার কণ্ঠ যেখানে রয়ে গেছে সেটা আপনাদের জন্য একটা বিরাট প্রাপ্তি, কারণ কি অনেকেই আজকাল হয়তো সেরকম লাইভ প্রোগ্রাম বা অনেকেই হয়তো সে ধরনের প্রোগ্রামে দাদাকে সচরাচর পেতে আগের মতো যেভাবে করে এসছেন, কারণ আমাদের এখন পটভূমিকাও পরিবর্তন হয়ে গেছে, এখন গান বাজনা সেভাবে শুনতেও লোকে চায় না, মোবাইল মোবাইল চলে আসে। আজ হয়তো সে গানটাও পাবেন এবং সাথে যেভাবে আগামী চারই অগাস্ট Kishore কুমারজির জন্মদিবস পালিত হতে যাচ্ছে, সেখানেও দাদার গান কিন্তু থাকছে, সেটাও আপনারা সব জনসাধারণ কিন্তু সেটা দেখতে পাবেন। ধন্যবাদ জানাচ্ছি আজকে আমি রণবীর সিংহ মহাশয়কে, ওনার এত সুন্দর স্টুডিওর ভেতর এত সুন্দর ওনার কোঅপারেশন, যেভাবে উনি আমাদেরকে সাহায্য করলেন, আমাদেরকে যেভাবে উনি গাইড করলেন এবং যেভাবে ওনার সাউন্ড প্রোডাকশন, আমি শিলচরে অবশ্য এখন অবধি সেভাবে দেখিনি, যদি থেকে থাকে মাফ করবেন আমাকে, আমি সেখানে যাইনি। খুব ভালো লেগেছে সেখানে স্টুডিওতে এসে আজকের টেকটা দেওয়ার জন্যে। আর সাথে সঞ্জীব ভট্টাচার্য মহাশয় যে আজকে ক্যামেরাতে আমাদেরকে সেটা তুলে ধরেছেন, সেই মানে স্মৃতিমুগ্ধ সেই মুহূর্তটা, সেটার জন্য আমি সঞ্জীব ভট্টাচার্য মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। গানখানি এত পুরনো, এত সুন্দর, ইচ্ছে ছিল যে সেটাকে নিয়ে আমরা একটা দারুণ একটা শুটিং পর্বায় মানে পর্যায়ে যাই, কিন্তু সেই টাঙ্গা সেই পরিবেশ সেটাকে আমরা খুঁজে পাবো না। তাই আমরা চিন্তা করলাম ঠিক আছে, আমরা অন্যভাবে যদি আপনাদের কাছে নিয়ে আসতে পারি, মুখ্য তো হয়ে যাচ্ছে আমাদের কণ্ঠ, তো সেই কণ্ঠে আপনারা শুনতে পাচ্ছেন চেংকং চেংকং কাবুই দাদার কণ্ঠ। আপনারা সবাই ভালো করে শুনবেন, আমাদেরকে আশীর্বাদ দেবেন, আমাকে বিশেষ করে আশীর্বাদ দেবেন। আর সেই সাথে যখন ভালো লাগছে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। খুব শীঘ্রই আমরা নিয়ে আসছি আপনাদের সামনে এই অ্যালবামটি। সারপ্রাইজ রইল, এখন কিছু বললাম না। ধন্যবাদ।
নমস্কার। এখনই যে বর্ণালী যে প্রসঙ্গ করলেন যে আগামী আসন্ন যে চার অগস্ট যে কিশোর কুমারের যে জন্মদিবসে যে জন্যে একটা অ্যালবাম খুলে ঋতিকা স্টুডিওতে আমরা আজকে একটা খানি গান করেছি আমার ছোট বোন বর্ণালীর সঙ্গে। এটাও যে খুব, এটাই আমার যে চাহিদা যে বর্ণালী ঠিক আমার মন পছন্দ মতো আমার সঙ্গে যে দ্বৈত সঙ্গীতে যোগ দিয়ে যে জিনিসটাকে মুগ্ধ দিয়ে দিলেন, সেটা আমি তার কাছে আমার ঋণী হবে থাকবে বলে আমি মনে করি। এবং নিশ্চয় আপনারা এই যে কিশোর কুমারের গান, অনেক পুরনো গান, কিন্তু কোথাও কেউ শুনতে চায় না, কিন্তু আশা করি এত যে কিশোর কুমারের গান, এত যে গান গেয়ে গেলেন, শোনার আর কোনো অশেষ, তার গানগুলো অশেষ থাকায় যে আমরা এই গানটাকে একটা একটা করে আমরা তুলে ধরেছি। আশা করি আপনারাও এই গান শুনে গানটাকে আপনারা উপভোগ করবেন। এবং আজকে আমার যে সৌভাগ্য যে আজকে প্রথমবার এই ঋতিকা স্টুডিওতে এসে আমার ছোটো ভাই যে রণবীর সিংহর কাছে যে এত যে ভালো চালানো হলো, যে everything right from the dubbing, editing, মানে মানে ঠিক সোজাভাবে বলতে যদি গেলে I am very much satisfied on my ছোটো ভাই রণবীর সিংহা। তাই বলে আমি আপনার কাছে ধন্যবাদ জানালাম। kishore কুমারের জন্মদিন উপলক্ষে হারমোনিতে আমরা আছি, তাই অতি শীঘ্রই আমরা দেখতে পাবেন এই যে এই অ্যালবামের মারফতে। আপনারা নিশ্চয় ভালো লাগবে বলে আশা করি।
খুব শীঘ্রই আমরা চলে আসছি, আপনারা অপেক্ষা করুন আমাদের জন্য।
শীঘ্রই।
ধন্যবাদ।